আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফিস্টুলা বা নালী ঘা এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। যার এই সমস্যাটা আছে, যে কোনো স্টেজেরই সমস্যাটা থাকুক না কেন, আপনারা আজকের এই ভিডিওটা ফলো করলে আপনারা নিজেরাই এটার সমাধান করতে পারবেন। উপাদানটা হলো মূলা। তো প্রসেসটি একটু আলোচনা করতেছি যে বাজার থেকে মূলা কিনে নিয়ে এসে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করবেন, ব্লেন্ড করে জুসটা বের করবেন। সেই জুসটা মানে কাপড়ে ছেঁকে যে জুসটা বের হবে সেই জুসটা আধা কাপ বা এক কাপ, চায়ের কাপের কথা বলছি, চায়ের কাপের আধা কাপ বা এক কাপ নিয়মিত কোনো পেশেন্ট যার ফিস্টুলা বা নালী ঘায়ের সমস্যা হোক, সেটা যত পুরাতনই হোক না কেন, ইনশাআল্লাহ নিয়মিত 2 থেকে 3 মাস যদি কোনো পেশেন্ট সেটা কন্টিনিউ করতে পারে, তাহলে পুরোপুরিভাবে তার এই সমস্যাটা পার্মানেন্টলি ঠিক হয়ে যাবে। ভিউয়ার্স, এটার কোনো সাইড এফেক্ট নাই, অর্থাৎ যে কোনো বয়সের যে কোনো পেশেন্টই সেটা খেতে পারবে। আর আরেকটা কথা, এটা কিন্তু খুব বেশি একটা টাকা খরচ হবে না। যদি মনে করেন আমার কথা শুনে আপনার কোনো উপকার না হয়, আমি মনে করি আপনার হারানোর কোনো কিছু নাই। বাট ভিউয়ার্স, আমি আশা রাখি যে আমি যেভাবে আলোচনা করলাম হয়তো আপনাদের কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোন পোস্টের নতুন কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।